আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এটা সমস্যা, এটা অনেকেরই হচ্ছে, আমারও হয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা অনেকের হচ্ছে, অনেকে কিন্তু বিভ্রান্তর মধ্যে পড়ে যাচ্ছেন, আমরা কি করব। আসলে যারা মনিটাইজেশন পেয়েছেন, অনেকে মনিটাইজেশন পেয়েছেন, আমিও পেয়েছি মনিটাইজেশন, কিন্তু সেট আপ করতে গিয়ে দেখা যাচ্ছে আপনার অনেকের অটোমেটিক সেট আপ হয়ে গেছে, bank set up, pay out set up চাই নাই, পে আউট সেট আপও হয় নাই, কোনো টিন সার্টিফিকেট চাই নাই, কিচ্ছু চাই নাই, অটোমেটিক সেট আপ হয়ে গেছে এবং ইনকাম দিচ্ছে, ইনকামগুলো আপনার ইয়াতে গিয়ে যোগ হচ্ছে, মনিটাইজেশনে গিয়ে যোগ হচ্ছে, মনিটাইজেশনে ঢুকলে দেখা যাচ্ছে আপনার ইনকাম হচ্ছে, কিন্তু আপনি ইয়া পাচ্ছেন না, কিভাবে উঠাবেন এগুলোর কোনো হদিস পাচ্ছেন না আর কি। Pay out account set up করতে পারেন নাই, কারণ ফেসবুক থেকে আপনাকে পে আউট অ্যাকাউন্ট দেয় নাই সেট আপ করার জন্য, যার জন্য সেট আপ করতে পারেন নাই। আমারও কিন্তু ঠিক তেমনই হয়েছে, আমিও কিন্তু pay out account set up করতে পারি নাই, এখন পর্যন্ত সেট আপ হয় নাই, কিন্তু ইনকাম দিচ্ছে, হালকা হালকা ইনকামগুলো অ্যাড হচ্ছে, মনিটাইজেশনে ঢুকলে দেখা যাচ্ছে ইনকামগুলো পাওয়া যাচ্ছে। ছবি আর টেক্সট স্টোরি থেকে ইনকাম আসতেছে, কিন্তু রিলস থেকে, ভিডিও থেকে খুব কমই আসতেছে। সো আমি আপনাদের সাথে যে জিনিসটা শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা যারা মনিটাইজেশন নিয়ে কাজ করতেছেন, আপনারা কাজ করতে থাকেন। যখন আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা হবে, পর্যাপ্ত পরিমাণ যখন ডলার হয়ে যাবে, তখন pay out account set up করার জন্য ফেসবুক থেকে আপনাকে নোটিফাই করবে। এরকম কয়েকজনের ক্ষেত্রে দেখছি, কেউ সেট আপ করার সময় সেট আপ করতে পারে নাই, কিন্তু পরবর্তীতে তাদের অ্যাকাউন্টে যখন পর্যাপ্ত পরিমাণ ডলার হয়েছে, তখন তারা পে আউট অ্যাকাউন্টটা সেট আপ করতে পারছে। সো আপনারাও কোনো বিভ্রান্তির মধ্যে ইয়া হবেন না, কোনো বিভ্রান্তিতে পড়বেন না। আপনাদেরও pay out account set up আসবে, যখন সেট আপ আসবে তখন সেট আপ করবেন, কাজ করতে থাকেন। যখন ডলার আপনার মনিটাইজেশনে আপনার ডলার অ্যাড হচ্ছে, সো যখন অ্যাকাউন্ট আপনি pay out account set up যখন দিবে তারা, যখন আপনি সেট আপ করবেন, সেট আপ করার পরে কিন্তু আপনি নিশ্চিন্তে আপনার টাকাগুলো আপনি উঠাইতে পারবেন। ফেসবুক কিন্তু কারো টাকা মেরে খায় না, সবার কিন্তু টাকা দিয়ে দেবে, বুঝছেন তো? আপনারা পে আউট সেট আপ আসলে পে আউট সেট আপটা করবেন, কোনো বিভ্রান্তির মধ্যে পড়ার কোনো প্রয়োজন নেই। আশা করি সকলে বুঝতে পারছেন। আরেকটা কথা, যখন দেখেন অনেকেই স্টার পায়, পাওয়ার পরে কিন্তু অনেকেরই মনে করেন $10, $5 এরকম হয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় আপনার অনেকেরই কিন্তু মাইনাস হয়ে যায়। স্টার পাওয়ার পরে যখন আর টাকা অ্যাড হয়ে অ্যাডার গেলে আপনার কিছুদিন পরে দেখা মাইনাস দেখা, মাইনাস দিয়ে গেলে আপনারা বিভ্রান্ত হবেন। আপনার মূল মনিটাইজেশনে গিয়ে কিন্তু আপনার টাকাটা ঠিকই আছে, কিন্তু মাইনাস হয় না। এটা হচ্ছে তারা 28 দিনের একটা ইয়া করে, এক মাসের। তো 28 দিনের ভিতরে আপনি কত পার্সেন্ট পেয়েছেন সেগুলোই থাকে সবসময়। তো আপ ডাউন হয়, ওখানে আপনার কোনো সমস্যা নাই। মূল টাকা ওঠানোর সময় কিন্তু আপনার টাকা আপনি পেয়ে যাবেন। আপনার মূল মনিটাইজেশন স্ট্যাটাসে কিন্তু দেখবেন আপনি ওখানে কিন্তু আপনার টাকাগুলো ঠিকই আছে, কিন্তু কমে নাই একটাও। এটা জাস্ট আপনার মাইনাস দেখায়।
এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেন। আল্লাহ হাফিজ।